আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতেই পারতেছেন আজকে নতুন একটা মার্কেটে আসলাম, ঠিক আছে। তো মার্কেটের মধ্যে মানে বিছনা চাদর, ঠিক আছে, বেডের জন্য বিছনা চাদর, হাটের জন্য বিছনা চাদর। তো কোনটার কত প্রাইস এখন আমি আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করবো। প্লিজ সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেন নাই সবাই প্লিজ সাবস্ক্রাইবার করবেন। তো দেখুন এই যে এগুলো একটা দেখেন, এখানে স্টিকার দেওয়া আছে, যারা দেশে যাইবেন হাটের জন্য বিছনা চাদরগুলা দেখেন, এক একটা প্রাইস দেখেন। এনে যে এখানে দশটা আছে, দশটা ইয়ে আছে, মানে দশটা কম্বল বেডশিট আছে, ঠিক আছে। তো দেখেন দশটা, এক একটা সবটির একই প্রাইস একশো উনচল্লিশ রিয়াল, ঠিক আছে। একটার দাম হলো একশো একশো উনচল্লিশ রিয়াল, ঠিক আছে। এই মার্কেটের নাম হলো আলাকাইফেক। দেখেন মার্কেটের নাম এখানে দেখা আছে আলাকাইফেক। আমরা উপরে আছি, মার্কেটের নাম হলো আলাকাইফেক। সৌদি আরবের অন্য অন্য ডিস্ট্রিক্টও এই মার্কেটটা আছে, ঠিক আছে। এটা সৌদি আরব তাবু। তো দেখেন কম্বলগুলো আমরা আমি আপনাদেরকে দেখাই, এই বেডশিটগুলো আমি আপনাদেরকে দেখাই। দেখেন কত সুন্দর, দেখেন এখানে স্টিকার দেওয়া আছে সামনে। দেখেন এক একটার দাম একশো উনচল্লিশ পঁচাশি হালালা, ঠিক আছে। আর এগুলো একটু উন্নত, আরও একটু উন্নত মানের, ঠিক আছে। যত উন্নত মানের মানে বেডশিট বেড ইয়েগুলো এগুলো তত দাম বেশি। খাটের জন্য যে বিছনাগুলো এগুলা তত দাম বেশি, ঠিক আছে। এগুলা দেখেন, এটার দেখেন এটার দাম হলো, ঠিক আছে, এটার দাম হলো আগে ছিল দুইশো উনিশ রিয়াল, ঠিক আছে। এখন ডিসকাউন্ট দেওয়া হয়েছে একশো, এখন একশো উনষাট, একশো উনষাট পঁচানব্বই হালালা, মানে সৌদি আরবের। তো দেখেন অনেক বড় মার্কেটটা এটা, আলাকাইফেক মার্কেট। আর এগুলো এগুলোর দাম হলো, এটার দাম হলো একই প্রাইস একশো উনচল্লিশ রিয়াল, মানে প্রথম যে এগুলো আপনি আমি আপনাদেরকে দেখা দেখাইছি। দেখুন এগুলো এর লাইনের যে যে বেডশিটগুলো আছে, মানে কালার ব্যবধানে দাম প্রাইস নেবে, ঠিক আছে। কালার ব্যবধানে প্রাইস নেবে, কিন্তু ট্যাক্সি করবে সেম সেম, মানে একই ট্যাক্সি করবে। আপনি একশো উনষাট রিয়াল নেন আর একশো উনচল্লিশ রিয়াল নেন, একই ট্যাক্সি করবে, ঠিক আছে। তো কালার দিয়ে মানে প্রাইস এটার এগুলোর দেখেন এগুলা। তো যারা তাবুক থাকেন তারা এই মার্কেটের মধ্যে আসতে পারেন, যারা ছুটিতে যাবেন বেডশিটগুলো নেবেন। দেখেন এগুলো, এটা হলো লাল, দেখেন এটা হলো লাল, এটার দামও একশো উনচল্লিশ রিয়াল। তো এখন আমি আপনাদেরকে আরো সামনে দেখাইতেছি। দেখেন এগুলোর দামও মানে এই যে বেডশিট ইয়েগুলা, এগুলোর দামও মানে একশো উনচল্লিশ, একশো উনচল্লিশ রিয়ালই। অনেক অনেক মানে ভালো একটা মার্কেট এটা, অনেক সবগুলো ব্র্যান্ডের মাল, এটার মধ্যে সবগুলো হলো ব্র্যান্ডের মাল। তো সামনে একটু সস্তা আছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এগুলা একটু সামান্য একটু সস্তা, আগের থেকে দশ রিয়াল সস্তা। দেখেন আগে ছিল দুইশো উনচল্লিশ রিয়াল, এখন ডিসকাউন্ট হয়ে একশো উনত্রিশ রিয়াল হয়েছে। এটা দশ রিয়াল, একটু দশ রিয়াল কম, মানে একশো উনচল্লিশ রিয়াল প্রথম যেগুলো দেখাইছিলাম, আর এগুলো হলো একশো উনত্রিশ রিয়াল। তো দেখুন, আর এখন দেখুন, এখন আমি যে এগুলো আপনাদেরকে দেখাবো এগুলো হলো সোফার জন্য, ঠিক আছে। দেখেন সোফার ছবি দেওয়া রাখছে এটার মধ্যে, বক্সটার বাইরে, ঠিক আছে। তো দেখুন এগুলোর দাম হলো এক একটার এক এক কালার, মানে লালও আছে, তারপর কালা আছে। দেখুন এগুলোর প্রাইস হলো দুইশো নয় রিয়াল, ঠিক আছে। সোফার যে এগুলা, এগুলো এটার দাম হলো দুইশো নয় রিয়াল। তো এই কভারগুলো অনেকদিন টেকসই করবো, ঠিক আছে। যারা ছুটিতে যাবেন এখান থেকে নিতে পারেন এই কভারগুলো, সোফার সেটের কভারগুলো। তো দেখেন একটার মধ্যে মানে একটার মধ্যে মানে এক সেটে থাকবে, তো এক সেটের এক সেটে দুইশো নয় রিয়াল, মানে দুইশো নয় রিয়াল পঁচানব্বই হালালা, ঠিক আছে। তো এ লাইনের মধ্যে মানে সবগুলোর একই প্রাইস। তো আর এখন দেখাবো আপনাদেরকে কম্বলগুলা, ঠিক আছে। এটার মধ্যে আলাকাইফেক মার্কেটের মধ্যে কম্বলগুলোর প্রাইস কত, মানে এখানে দুইটা সেট, এ এই কম্বলটা আর এইটা মিল্লা, ঠিক আছে। এখানে দুইটা, এই লীলটা আর এইটা, এই মিললে হলো কত রিয়াল, একশো বত্রিশ রিয়াল, ঠিক আছে। আগে ছিল দুইশো আঠাশ রিয়াল, এখন হচ্ছে একশো বত্রিশ রিয়াল পঁচানব্বই হালালা, মানে একশো তেত্রিশ রিয়াল। তো দেখেন মানে দুই সেট, মানে এক সেট মানে দুইটা, দুইটা লীলটা আর মিলে মানে সব সবটি মানে দুই সেট করে, ঠিক আছে। তো দেখুন একশো বত্রিশ রিয়াল, বত্রিশ রিয়াল এ দুইটা, এ দুইটা আপনারা পাবেন, এ দুইটা পাবেন আপনারা একশো বত্রিশ রিয়ালে, ঠিক আছে। তো দেখুন আর এগুলা এখানে এখনো দেখেন দুইটা, একটা দুইটা, ঠিক আছে। দেখেন ট্যাপ মারা আছে না, দুইটা, দুইটা আপনার একশো পাঁচচল্লিশ রিয়াল, ঠিক আছে। দেখেন কম্বলগুলা কত সুন্দর, দেখেন মানে কালার কালার ব্যবধান, মানে কালার দিলে কথা, কালার দিলে আপনার প্রাইস, ঠিক আছে। কিন্তু কম্বল আর এখানে হলো একটা করে, ঠিক আছে। একটা করে নিলে আপনারা পাবেন, দেখেন এটা যেমন এক রিয়াল একটা, ঠিক আছে। একটা একটা নিলে আপনারা পাইবেন উনাশি রিয়াল, একটার দাম হলো একশো উনাশি রিয়াল, আর দুইটা নিলে একটু, দুইটা নিলে একশো উনিশ রিয়াল, ঠিক আছে। দেখুন কালার দিয়া মানে ব্যবধান। আর এগুলোর দেখেন, দেখেন এনে একটা করে, এনে একটা, ঠিক আছে। তো একটার দাম পড়বে, আগে ছিল নিরানব্বই রিয়াল, এখন উনানব্বই রিয়াল, ঠিক আছে, উনানব্বই রিয়াল। তো দেখেন কম্বলগুলা।
তো আর এই কম্বলগুলা দেখেন, এই কম্বলগুলা আর একটু মানে বেটার, মানে এটার থেকে একটু বেটার। এটা একটা কম্বলের প্রাইসই অনেক, মানে এই কম্বলগুলো অনেক ভালো, ঠিক আছে। এখন ব্র্যান্ডের কম্বলগুলা, মানে এই মার্কেটের মধ্যে সবগুলোই ব্র্যান্ডের, ঠিক আছে, কিন্তু এই কম্বলগুলো আরও অনেক ভালো। দেখেন এখানে একটা কম্বলের দাম হলো একশো উনিশ রিয়াল, ঠিক আছে। আর ওইখানে দেখাইছিলাম দুইটা কম্বলের দাম দুই একশো উনচল্লিশ রিয়াল, ঠিক আছে। তো এখানে একটা কম্বলের দাম ওই একশো উনিশ রিয়াল, আগে ছিল একশো উনচল্লিশ রিয়াল, এখন একশো উনিশ রিয়াল একটা কম্বলের দাম। তার মানে এই কম্বলগুলো অনেক ভালো, অনেক ভালো প্রাইসের, ভালো প্রাইস যেমন তেমন কম্বলগুলো অনেকদিন টেকসই করবে। দেখেন কম্বলগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্লিজ যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেন নাই, সবাই সাবস্ক্রাইবার করবেন। তো পরবর্তী ইনশাল্লাহ আরও ভালো ভিডিও নেওয়ার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো প্লিজ চ্যানেলটা সবাই সাবস্ক্রাইবার করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সবাই ভালো থাকবেন।